হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল একটা পার্টি গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এই যে দেখুন, খুব গর্জিয়াস ফুল একটা কোটি গাউন বোরখা। এটা পার্পল, এটা হচ্ছে কলিজা মেরুন কালার। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্টোনের গ্লেজ কিন্তু দেখুন, মাল্টি স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর। হাতার মাঝে কিন্তু সেম ডিজাইনটা পারবে পাবেন, পুরো হাতা জুড়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে। কলেজা মেরুন কালারের উপরে খুব সুন্দর কালার কম্বিনেশন স্টোনের। দেখুন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে হবে, হিজাবের মাঝেও কাজ করা থাকবে, হিজাবটা চওড়া আছে। তো এটার আজকে আমরা টোটাল তিনটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। এই কালারটাও অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস স্টোনের কাজ করা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস ফুল পার্টি বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইসটাও একদম সাধ্যের মধ্যে আছে। খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে, ম্যাচিং হিজাব সহকারে। প্রাইসটা শুনলে তো আপনারা চমকে যাবে। ফুল হাতা কাজ করা থাকবে স্টোনের। এই যে দেখুন, পুরো হাতাটাই কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস বডির সাথে মিল রেখে খুব সুন্দর। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে হবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখুন, ম্যাচিং হিজাব সহকারে ফুল গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপুরা। দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা ব্ল্যাকের উপরে পার্টি বোরখা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এটা নিয়ে নেবেন। দেখুন, ফুল গর্জিয়াস একটা পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে মাত্র ষোলোশো পঞ্চাশ। মাশাআল্লাহ, স্টোনের শাইনিং দেখুন। হাতার ডিজাইনটা দেখি, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের উপরে থাকবে। এই যে দেখুন, শুধু কালার থাকবে তিনটা, ডিজাইন সেম থাকবে, কালার হচ্ছে তিনটা। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, কালার থাকবে তিনটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এইটা হচ্ছে হিজাব। তো তিনটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।